লিওনেল মেসি মানে শিরোপা, এবার ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর দ্বিতীয় শিরোপা গড়ে তুলল ইন্টার মায়ামি। লিওনেল মেসি পাঁচ মিনিটের ব্যবধানে জোড়া গোল করে ইন্টার মায়ামিকে এই শিরোপা উপহার দেন। লিওনেল মেসি গত কোপা আমেরিকা জিতেছেন, এছাড়া গত বিশ্বকাপ জয়ী অধিনায়ক তিনি। এই লিওনেল মেসি গত কোপা আমেরিকার পর দীর্ঘদিন দলের বাইরে থাকলেও এবার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তিনি ফিরছেন দলে। লিওনেল মেসির শিরোপা জয়ের ইন্টার মায়ামির ভূমিকা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দুই দলের সমান লড়াইয়ে ম্যাচের ভাগ্য যখন ঝুলছিল, ঠিক সেই মুহূর্তেই জ্বলে উঠলেন লিওনেল মেসি। পাঁচ মিনিটের ব্যবধানে সেখানে জোড়া গোল করে ইন্টার মায়ামিকে এগিয়ে দেন এই তারকা খেলোয়াড়। তবে হাল ছাড়েনি কলম্বাস ক্রু। শেষ দিকে ম্যাচ সমতা ফেরানোর সুযোগও পেয়েছিল তারা, পেনাল্টি মিস করায় তা আর হয়নি। কলম্বাস ক্রুকে তিন দুই গোলের ব্যবধানে হারিয়েছে লিওনেল মেসির দল ইন্টার মায়ামি। প্রথমার্ধের শেষ দিকে দুটি গোল করে মায়ামির জয়ের নায়ক এখন লিওনেল মেসি। মায়ামির আরেক তারকা লুইস সুয়ারেজ করেন দলের অন্য গোলটি। গোলবারে ভরসা ক্যালেন্ডার আরো একবার বড় অবদান রাখেন দলের জয়ে। পঁয়তাল্লিশতম মিনিটে মাঝমাঠের কাছাকাছি নিজেদের অর্ধ থেকেই বিশাল লম্বা করে উঁচু বল বাড়িয়ে দেন জর্দি আলবা। সেখানে মেসি আগুয়ান গোলকিপারের পাশ দিয়ে আলতো টুকায় বল পাঠিয়ে দেন জালে। প্রথমার্ধের যোগ করার সময়ে পঞ্চম মিনিটে কলম্বাসের বক্সের একটু বাইরে ফ্রি কিক পায় মায়ামি। সামনের মানব দেয়াল পাশ দিয়ে নিখুঁত বাঁকানো শটে বল জালে পাঠিয়ে দেন এই লিওনেল মেসি। গোলকিপারের তাকিয়ে দেখা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না। দ্বিতীয়ার্ধের শুরুতেই একটি গোল শোধ করে দেয় কলম্বাস ক্রু। তবে এর মিনিট দুয়েক পর আবারও গোলকিপারে বলে আবার দুই গোলে পিছিয়ে পড়ে তারা। সুয়ারেজ হেড করে গোল করেন। একষট্টি মিনিটে পেনাল্টি থেকে গোল করে ব্যবধান আবার কমায় কলম্বাস। তবে তেষট্টি মিনিটে ডিফেন্ডার রুডি কামোচো লাল কার্ড পেয়ে মাঠ ছাড়ায় বড় ধাক্কা খেতে হয় তাদের। তারপরও ফেরার সুযোগ পেয়েছিল তারা। চৌরাশিতম মিনিটে পেনাল্টি পায় আরো একটি, কিন্তু মায়ামির গোলকিপার ক্যালেন্ডার ডান দিকে ঝাঁপিয়ে ফিরিয়ে দেন সেই শট। ইন্টার মায়ামি বত্রিশ ম্যাচে আটষট্টি পয়েন্ট নিয়ে সাপোর্টার শিল্ড নিশ্চিত করে। দুই হাজার বিশ সালে মেজর লিগ সকারে যাত্রা শুরুর পর এই টুর্নামেন্টে তাদের এই প্রথম ট্রফি জয়।